এবারের পূজাতে অজয় দেবগণ ও কাজলের মেয়ে নাইসা দেবগনকে দেখা গেল ভিন্ন এক ভূমিকায়। তিনি এর আগে যেমন ড্যাশিং লুকে বা অনেক স্টাইলিশ ভাবে চলাফেরা করতেন, সেই নাইসা এবার দেখা গেল একবারে সিমসাম লুকে এবং সবার নজর কেড়েছেন। এবং যেভাবে তিনি সবাই সাথে মিলেমিশে চলেছেন, ভাইকে আগলে রেখেছেন, মায়ের সাথে ছিলেন এবং সবার সাথে যেভাবে করে মিলেমিশে চলেছেন সেটা ছিল দেখার মতো। দেখুন, এই নাইসার বয়স কিন্তু একুশ বছর এবং তিনি স্নাতক সম্পন্ন করেছেন এবং তার তার সাইকেল চালাইতে খুবই ভালো লাগে এবং তাকে দেখা গেছে বিভিন্ন সময় বিভিন্ন ড্যাশিং লুকে দেখা গিয়েছে এবং তিনি তার বয়ফ্রেন্ড নিয়ে ভাইরাল হয়েছেন, তিনি বিভিন্ন কাজে ভাইরাল হয়েছেন, কিন্তু এবার তিনি ভিন্ন আঙ্গিকায় ভাইরাল হলেন এবং তাকে দেখা গেল সবার সাথে খুব সুন্দরভাবে খুনসুটি করে এবং মিশতে, এবং এই নাইসাকে আগে কখনো দেখা যায়নি। তো এবারের নতুন লুকে আপনার কেমন লাগলো নাইসা দেবগানকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।